এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি। কও কও কও। সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম। জোড়া জোড়া হাট্টিমা টিম কও,
হাতি
জোরে জোরে।
কি?
হাট্টিমা টিম টিম,
হাতি মারে পারে ডিম।
তাই তাই কও।
তাই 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 মামা বাড়ি যায়।
মামা দিল, কও মামা দিল
কষি।
আম পাতা জোড়া জোড়া। ছোটন ছোটন ডাক পারি, কোনটা পারো?
আমি পারি।
কও।
আমি পারি।
কও।
পারি।
তাড়াতাড়ি কও, একটা গান গাও তো। কি ব্যাগ পড়বি এখন? আল্লাহ, ওই দেখো যে এটা মাছ মারতেছে, ওই দেখ মাছ মারতেছে, দেখছিস? ও যে এইটা, ওই যে কিটা রে, ওর নাম কি? আলিফ। আলিফ না? আলিফ।